নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরাও না খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমার সোনা রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। আজকে না ওর পাপা বাড়িতে নেই, যার জন্যে আমার সোনা না আজকে একাই চলে যাবে। আমার সোনা একটু বড় হয়ে গেছে, দেখো একা একা চলে গেছে ব্যাগ নিয়ে। আর এই দুজন বসে বসে আমার সঙ্গে মজা করছে দেখো। আর চাচার গাড়ির জন্যে দেখো কতটা মাটি চলে এসেছে, দেখেছো? রোজ এরকম মাটি চলে আসে জানো না। আর এই দরজাটা না বন্ধ করে রাখবো, এখন খুব শীত পড়েছে তো, দরজাটা বন্ধ না করলে না খুব ঠান্ডা হাওয়া আসে। আর এই যে গোপাল বসে রয়েছে, গোপালকে এখন স্নান করাতে হবে, তারপর পুজো করব। আমি উপরে চলে এসেছি। আজকে না একটু ফুল নিয়ে যাব, গাছে না কটা ফুল হয়েছে, তাই ভেবেছি যখন ফুল হয়েছে ফুলগুলো ভগবানকে দিয়ে দিই, কেননা ফুলের জন্মই তো হয় শুধু ভগবানের পায়ে অর্পিত হওয়ার জন্য, তাই না? আর এদিকে না লোটাতে গরম জল করে নিয়েছি, এই ছোট বাচ্চাটাকে স্নান করাবো। এটা আমার ছোট বাচ্চা। আমরা যেমন ঠান্ডা জলে স্নান করি না শীতকালে, তাহলে ছোট বাচ্চা কেন করবে বলো? সেই জন্য বাচ্চাকে দেখো স্নান করিয়ে দিচ্ছি। কি সুন্দর ছোট্ট একটা বাচ্চা না? আর আমাদের বাচ্চা স্নান করাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর বাচ্চাকে না খুব তাড়াতাড়ি একটু মুছিয়ে দেবো। আমাদের ছোট বাচ্চা থাকলে যেমন আমরা তাড়াতাড়ি মুছিয়ে দিই, তা না হলে না ঠান্ডা লেগে যাবে। যার জন্য আমাদের গোপালকে না সুন্দর করে মুছে দেবো আমি, যাতে শরীরে একটুও জল না থাকে। আর ছোটো বাচ্চার কিন্তু খুব শীত করছে, এই জন্য না কম্বলের মধ্যে দেখো এভাবে রেখে দেবো, তাহলে কানহার আর শীত করবে না। আমরা যেন আমাদের গোপালকে কি বলে ডাকি? কানহা বলি, কানহা। আর আমার বড় ছেলেকে বলি কানাইয়া। এরা দুই ভাই, একটা হলো কানহা, একটা কানাইয়া। মানে বড় জনের নাম কানাইয়া আর ছোটো জনের নাম হলো কানহা। তা এদের দুজনের নামটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। আর আমার ছেলের এমনি বাড়িতে মানে স্কুলের নাম হলো সুরজ, আর বাড়িতে বসে না আমরা দুজন ওকে কানাইয়া বলেই ডাকি। এখন তাড়াতাড়ি না সোয়েটারটা পরিয়ে দেবো, খুব শীত লেগে গেছে। আর আমাদের গোপালের এই জামাটা না আমার কিন্তু খুব ভালো লাগে। আমাদের কানহা দেখো স্নান টান করে রেডি হয়ে গেছে। ও দাদাও চলে গেছে স্কুলে। দাদা তো আগেই স্নান করে নেয়, কারণ দাদা একটু বড় হয়ে গেছে, আর আমাদের গোপাল একটু ছোটো তো, সেই জন্য একটু লেটে স্নান করে। এখন কিন্তু 8:15 বাজে। আর গোপালকে না একটু ক্রিম লাগিয়ে দেবো। শীতকালে আমরা যেমন ক্রিম লাগাই, আমাদের স্কিনটা টান টান মানে ড্রাই ড্রাই হয়ে যায়, যার জন্য না আমাদের কানহাকে দেখো সুন্দর করে ক্রিম লাগিয়ে দেবো। কেন শীতকাল, কানহাও তো ক্রিম লাগাবে।
দেখো কি সুন্দর চুপ করে বসে রয়েছে। আর চোখের পাশা না একটু লেগে গেছিলো, যার জন্য একটু ঠিক করে দিচ্ছি। কানাকে না পন্ডস ক্রিম লাগিয়েছি, টুপিটা পরিয়ে দেবো, শীত করবে তা না হলে। বাঁশিটাও দিয়ে দিলাম হাতে, বাঁশি ছাড়া তো গোপাল একদমই থাকে না। আর কানাকে দেখো এখন না আয়না দেখাচ্ছি, কানাকে বলছি দেখো তুমি কেমন সুন্দর লাগছো। আর যে ফুলগুলো এনেছিলাম না, সেই ফুলগুলো কিন্তু এখন ভগবানকে দিয়ে দেবো। আর ফুল যদি গাছে ফোটে সেগুলো যদি ভগবানকে দেয়া না হয় তাহলে দেখবে আমাদেরও কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? আর এই দেখো আমাদের যা যা ভগবান আছে দেখাচ্ছি, এটা আমাদের গুরুদেব আর গুরুমা, আর আমাদের রাধা কৃষ্ণা, গীতাজি, এই যে আমার ছোট্ট বাচ্চা, আর এটা আমাদের বাঁকে বিহারি, আর এটা তো পঞ্চতত্ত্ব সবাই জানো। আর মা কালী, গণেশজি, এনাদেরকে না আমি উপরে রেখেছি। আজকে দেখো দুই ভাইয়ের জন্যে ভাত আর ঘুগনি বানিয়েছি। ঘুগনিটা কিন্তু আমাদের বড় বাচ্চার খুব পছন্দ, ছোট বাচ্চাও খায়। ছোট বাচ্চা না কোনো জেদ করে না, ছোট বাচ্চাকে যা দিও তাই খেয়ে নেয়, বড়টা একটু জেদ করে। আর সকালবেলা না একটু সুন্দর করে পুজো দেবো আজকে। আর এত শীত পড়েছে দেখো, সোয়েটার, চাদর, টুপি সব কিন্তু পরে রয়েছি। আর জানো আমাদের এখানে ডিসেম্বর মাসে এত শীত পড়েছে, তাহলে জানুয়ারি মাসে কেমন শীত পড়বে তোমরাই বলো। আর আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিওগুলো দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে পাশে থাকতে পারো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে দিদিভাই দাদাভাই আমাকে কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এখন না একটু চা খেয়ে নেব। আর দুধটা তো গরম বসিয়ে দিয়েছি, দুধটা গরম হচ্ছে, এদিকে চাটা বানানো হচ্ছে। আর গরম এই লাল চাটা না খেলে দেখবে একদমই কিন্তু ভালো লাগে না। আর আজকে কিন্তু একাদশী, আর একাদশী দিন তো আমি আর আমার বর কিছুই খাবো না, শুধু না একটু সাবু খাবো আর ফল খাবো। কিন্তু লাল চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। দুধ চা খাচ্ছি না, লাল চাই খাচ্ছি। আর আমাদের গোপাল দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেবা হয়ে গেছে, এখন খেলা করছে। আর বাচ্চারা কিন্তু খাওয়ার পরে একটু খেলা করে। আর ঘরটাও কিন্তু আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখো সকালবেলা দুটো বাচ্চাকে সামলে আবার ঘর বাড়ি গুছিয়ে সব কিন্তু আমাকে রাখতে হয়। আর ছোটো ছোটো বাচ্চা নিয়ে দেখো ঘরের কাজ কিন্তু একদমই হতে চায় না। আর সকালবেলাটা না আমার খুব চাপ থাকে। আর এদিকেও না দেখো সবটা গুছিয়ে নিয়েছি। আর ঘর বাড়ি গোছানো না থাকলে দেখবে একদমই কিন্তু ভালো লাগে না। আর ঘরের ভেতরে কাজবাজ কিন্তু সবই হয়ে গেছে আমার। এখন না বাইরেটা একটু ঝাড় দিয়ে নেব। আমি ভেবেছিলাম রাস্তায় যে ধুলোটা পড়েছে না গাড়িতে, মানে চাচার গাড়িতে যে ধুলোটা এসছে, ওই ছোটো আঙ্কেলের যে গাড়িটা থাকে ওইখানে, যার জন্য না অনেকটা ধুলো পড়ে যায়। আর সেই ধুলোটা কিন্তু রোজ আমিই ঝাড় দিই, কেননা আমাদের ঘরের সামনে। এখন ঘরের সামনে যদি আমরা ঝাড় না দিই, ওনাদের ভরসায় বসে থাকি, তাহলে কি হয়, যার জন্য না রোজ আমিই ঝাড় দিয়ে দিই। আর ওনাদেরকে না বলি না যে তোমাদের গাড়ি থাকে তোমরা ঝাড় দাও, কেন বলো তো, পাশের লোকজনের সঙ্গে কিন্তু একটু মানিয়ে চলতে হয়, তাই না?
আর একটু যদি করতে না পারি তাহলে পাশের লোকের সঙ্গে কিন্তু একদমই মানিয়ে থাকা যাবে না। আর ওটা আমাদের নিজের আঙ্কেল তো না, তবুও কিন্তু নিজেরই মতন। আর এখানে দেখো আমরা তিনটে ফ্যামিলি আছি, আমরা কিন্তু একদম নিজেদের মতন, মানে নিজের পরিবার থাকলে যেমন হয় আমাদের কিন্তু সেরকম। আর আমরা না কারোর সঙ্গে কেউ ঝগড়া করি না। আর দেখো আমাদের চাচা কিন্তু বাইরেটা একদম পুরো ঝাড় দিয়ে গেছে। আমি বাইরে এসে বলছি, চাচি বাইরে কে ঝাড় দিয়েছে? বলছে তোর চাচাই না ঝাড় দিয়ে গেছে আজকে। তা আমি বলছি কেন চাচা ঝাড় দিয়েছে? বলছে জানি না তো চাচার কি হয়েছে আজকে, তাই এমনিই না ঝাড় দিয়ে গেল। তা নাহলে কিন্তু রোজ কিন্তু বাইরে আমিই ঝাড় দিই। আর কাউকে কি বলা যায় বলো যে তোমরা গাড়ি রাখো তোমরা ঝাড় দাও, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? আর এদিকে না গরম জল করে নিয়েছি, ছেলের স্কুলে জামা আর কালকে যে বেড কভারগুলো পাল্টেছি সেগুলো। আর শীতের দেখো কতগুলো মোজা ও জামা হয়েছে। আর জানো তো মোটা মানুষরা কিন্তু বসতে একটু খুবই কষ্ট হয়, যারা মোটা আছো তারা কিন্তু আমার কষ্টটা বুঝতে পারবে। আমি না এইভাবে বসতে পারি না, কেন আমি খুব মোটা তো, যার জন্যে, মানে খুব মোটা না কিন্তু ভালোই মোটা। আর রোগা হওয়া কিন্তু ভালো, রোগা মানুষ হলে দেখবে যেখানে সেখানে কিন্তু বসা যায়। আর জামা কাপড়টাও ধোয়া হয়ে গেছে। আর সকালে দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। আর এই জামা কাপড়গুলো যদি এখন আমি নেড়ে দিই এখানে, তাহলে না 4-5 ঘন্টার মধ্যে সুন্দর শুকিয়ে যাবে। আর বেড কভারটা না এই পাশে দিলাম, এখানটা সারাদিন রোদ্দুর থাকে, মানে আমাদের পুরো ছাদটাই না পুরো দিন মানে রোদ্দুর থাকে, কমসে কম 5টা পর্যন্ত তো রোদ্দুর থাকে এখানে। আর শীতকালে জানো তো অনেক কিন্তু জামা কাপড় হয়ে যায়। আর শীতকালে জামা কাপড় দেখবে রোজের জিনিস যদি রোজ ধোয়া না হয় তাহলে কিন্তু একবারে অনেক জামা কাপড় হয়ে যায়। আর এই ছেলের স্কুলের ড্রেস এগুলো কিন্তু একদিন পরে পরে না ধুতে হয়, কেননা যে তেল ক্রিমগুলো লাগিয়ে যায় স্কুলে সেগুলো না সাদা জামায় কিন্তু লেগে লেগে যায়, কলারটা কিন্তু খুব ময়লা হয়। আর দেখবে সাদা জিনিস বাচ্চাদের কাছে থাকলে এরা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা করে ফেলে, যার জন্য না স্কুল ড্রেসগুলো কিন্তু রোজ প্রত্যেক দিনই ধুতে হয়, বিশেষ করে সাদা জামাগুলো। আর শীতকালে না এই মোজা ধুতে আমার একদমই ইচ্ছা করে না, জানো না, মোজাগুলোতে এতটা ময়লা হয়, এগুলো কিন্তু এক দুদিন পরে পরেই ধুই আমি, তবুও না জুতোর যে ময়লাগুলো চপ্পলে সেগুলো কিন্তু সব দেখবে এতে লেগে থাকে। আর রোজ রোজ যদি এটাকে না ধোয়া হয় তাহলে দেখবে একবারে কিন্তু অনেকটা ময়লা হয়ে যায়, তখন কিন্তু পরতেও ইচ্ছা করে না, তাই না? যার জন্য না চেষ্টা করি রোজের মোজাগুলো না রোজ ধুয়ে ফেলার। জামা কাপড় সব নেড়ে দিয়েছি শুকিয়ে। আর দেখো এরা বাবা আর ছেলে, ছোটো বাচ্চা আর ছোটো বাচ্চার পাপা এখানে বসে রয়েছে রোদ্দুর পোয়াচ্ছে। আর দেখো পাশের বাড়ির একটা বউ না গোবর দিয়ে এখানে গুঠে বানিয়ে গেছে। এই গুঠেগুলো মানে শীতকালে যখন এখন কারেন্ট থাকবে না, ওই ভ্যাসের খাবার দাবারগুলো না রান্না করবে। আর দেখো কত বড় বড় এক একটা থালার মতো কিন্তু বড় বড়। আর এটা আমাদের চাচির বাড়ি আর ওটা আমাদের ভাবির বাড়ি। আর দেখো এখানে না শুধু নিম গাছ আর বাবলা গাছ, এখানে নিম গাছ বাবলা গাছ ছাড়া কিন্তু আর কোনো গাছই নেই দেখো।
এই যে আমাদের ছাদের পর থেকে যেটা দেখা যায়, আর ভ্যাসটা না খুব দুষ্টুমি করছিল, তাই মাঝি বাঁশ দিয়ে দেখো ভ্যাসটাকে মারলো। আর আমাদের ছাদের পর থেকে যেটুকু দেখা যায়, মানে দু সাইডের যে জিনিস মানে গাছপালা দেখা যায়, লোকের বাড়ি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি একটু। আর দেখো মাঝি না মাটিগুলো ঠিক করছে, এখানে ভ্যাস থাকে তো যার জন্য। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।